আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমার ব্রয়লার বাচ্চা আসছে সেটা আসলে আপনার গতকাল রাতের আপনার রাত 10টার দিকে বাচ্চা আসছিল। তখন আমি বাচ্চা বোর্ডিংয়ের জন্য বোর্ডারে ছেড়ে দিলাম। তো আমার এখানে কিন্তু 1100 বাচ্চা বোর্ডিং করব আপনার দুইটা বোর্ডারে। তো দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু খুব সুস্থ সবল বাচ্চা। এটা হচ্ছে প্যারাগনের কোম্পানির আপনার হচ্ছে বাচ্চা। তো তার আগে আমি খামারে ঢোকার আগে কিন্তু আমার সমস্ত বডি খামারে যে ঢুকছে সমস্ত বডি আপনার আর জীবাণুনাশক দিয়ে স্প্রে করে করে কিন্তু আপনার আমার শেডে ঢোকা। তো বাচ্চা কিন্তু কেবলই আপনার হলো বোর্ডারে দিয়ে দিলাম। তো প্রথম প্রথম এদের একটু আগে ছাড়া হয়েছে। তো প্রথম কিন্তু আমি এদের একটু আপনার ভিটামিন সি এবং লাইসোভিট অ্যাড করে দিয়েছি পানিতে। পানিটা একটু গরম পানি দিয়েছি। পানির মধ্যে গরম পানি মিক্স করে হালকা পানি কুসুম গরম করে তারপর কিন্তু পানি দিয়েছি। তো বাচ্চা কিন্তু খুবই সুস্থ সবল। আসলে টোটাল বাচ্চা আসছে 1100, তার মধ্যে কিন্তু আমি এক পিস বাচ্চা মাত্র মরা পেয়েছি। আসলে আমি এটা খেয়াল করতে পারিনি। তো ওভারঅল মনে করেন যে বিষয়টা আছে এখানে আমি কীভাবে বোর্ডিং করি, আসলে এই জন্যই আপনাদের ভিডিওটা দেখানো, আমি ভিডিওটা করা কীভাবে বোর্ডিং করি। আমি কিন্তু আসলে আপনার হোপার বা চিক গার্ড দিই না। আমি কিন্তু শীতের সময় বলেন গরমের সময় বলেন আপনার সুতির যে শাড়ি আছে আপনার এই শাড়ি দিয়ে কিন্তু বোর্ডিং করি। তো এই শাড়িদের পিছনে কারণ হচ্ছে আপনার শাড়ি দিলে আপনার কাহিনী হয় কি, আপনার অক্সিজেন শর্ট করে না বোর্ডার, এবং তাপটা কিন্তু যথেষ্ট কিন্তু নিচেই ছড়িয়ে পড়ে এবং বাতাসও যাওয়ার ভিতরে কোনো চান্স নাই। তো অক্সিজেন শর্ট করে না। আর শীতকালে কিন্তু আপনার ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, যার কারণে কিন্তু অনেক সময় তাপ দিলে কিন্তু কী হয় যে বাচ্চা আপনার এক জায়গায় হয়ে যাচ্ছে। তার কারণে কিন্তু সুতির যে শাড়ি, এই শাড়িতে কিন্তু আপনার হালকা বাতাস চলাচল করলেও কিন্তু সেটা ঠান্ডা বাতাস আর থাকে না। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে বোর্ডিং করি, সমস্ত ভিডিও আপনাদের আমি দেখিয়ে দেবো। আর এখানে প্রত্যেকটা আমার ইয়েতে আপনার সেটে পানিপাত্র আছে আপনার 6 পিস করে, 550 পিস যে বোর্ডার আছে, এক এক বোর্ডারে বাচ্চা আছে, এক এক বোর্ডারে 550 পিস। আমরা এখানে পানিপাত্র দিয়ে আছে আপনার <clears throat> 8 piece করে, সরি 8 পিস করে, এক এক বোর্ডারে 8 পিস করে আপনার পানিপত্র দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে লাল যে পটগুলো দেখতে পাচ্ছেন 1 2 3 4 5। আর শীতকালে কিন্তু আপনার কি হয় যে বাচ্চার আপনার হলো একটু দেরিতে খামারে আসে। আবার অনেকে এই বিষয়ে কেসে শীতকালে কিন্তু আমার এই প্যারাগনের বাচ্চারা আমার বেশ দূর থেকে জার্নি করে আসছে। তো আমি আসলে এদের প্রথম প্রথম পানি দিয়ে কিন্তু আমি খাবার দিয়ে দেবো। আর যদি মনে করেন যে আপনার আমার যে হ্যাচ আছে বা কোম্পানি যেখানে হ্যাঁ বাচ্চা তৈরি করে বা আপনি ওদের ইনকিউবেটর আছে, সেখান থেকে কিন্তু ওদের যদি কাছে হয় তাহলে কিন্তু বাচ্চা আমি আরও 3-4 ঘন্টা পরে ছাড়তাম, যেহেতু বাচ্চা এখন অনেক জার্নি করে আসছে, সে কারণে কিন্তু আমি এখানে এখনই খাবার দিয়ে দেবো। আর যদি গরমকালে তো আমি কিন্তু খাবার কিন্তু আরও 4 ঘন্টা পরে দিতাম। আর প্রথমে আমি যদি গরমকালে হতো তা প্রথমে কিন্তু আমি আপনার স্যালাইন কিংবা লাইসোভিট কিংবা আপনার গ্লুকোজ এ ধরনের কিছু যাবতীয় প্রোডাক্ট আমি আগে খাইয়ে নিতাম। তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চা কিন্তু ভিতরে খুবই ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে এক জায়গায় কোনো দলার কোনো সিস্টেম নাই। আর সুতির শাড়ি দিলে কি হয়, আপনার তাপটা পরিপূর্ণভাবে ভিতরে যায় এবং তাপটা কিন্তু ছড়িয়ে পড়ে, তার ফলে কিন্তু বাচ্চা জড়ো হয় না এবং বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। আর যে শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়ি দিলে কিন্তু আপনার অক্সিজেন স্বল্পতা হবে না। অনেকে করে যে আপনার পেপার দিয়ে সমস্ত আপনার যে বোর্ডারের উপর আছে ঢেকে দেয়, আসলে এটা একটি ভুল পদ্ধতি। পেপার দিলে কিন্তু আপনার ওখানে বাতাস চলাচল করতে পারে না এবং অক্সিজেন কিন্তু একদমই স্বল্পতা হয় এবং আপনার মুরগির পেটে কিন্তু পানি আসে। তো মুরগির পেটে পানি আসার মূল কারণ হচ্ছে বোর্ডাঙে আপনার যে বোর্ডার আছে, এই বোর্ডার কিন্তু একটু হেরফের হলে কিন্তু আপনার মুরগির পেটে পানি আসবে এবং আপনার মুরগি নষ্ট হয়ে যাবে। আর শাড়ি দিলে শাড়িতে কিন্তু আপনার বাতাস হালকা চলাচল করে এবং আপনার হচ্ছে হলো যে বোর্ডার আছে বোর্ডারে কিন্তু অক্সিজেন স্বল্পতা হয় না। তো আমি কিন্তু এখন রাত বাজে প্রায় 10টা, আর <clears throat> এখন কিন্তু আমি এদের এখন খাবার দিয়ে চলে যাবো এবং আমি সকাল 8টার দিকে আবার আসবো। এখন কিন্তু আমি খাবার এবং পানি দিয়ে এখান থেকে সরে পড়বো। তো আমি আসলে চাইছিলাম যে আপনার প্রথম দিনেই আপনার ভ্যাকসিনেশনটা করতে, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। তো আসলে রাত্রে বেশি বেশি রাত হওয়ার কারণে কিন্তু এবং মুরগিগুলো অনেক জার্নি করে আসছে, অনেক দূর থেকে আসছে, তার কারণে কিন্তু আমি ভ্যাকসিনটা দিই নাই। ভ্যাকসিনটা আপনার দুদিন 3 দিন একটু এন্ডোফ্লক্সাসিন এবং অ্যামক্সিসিলিন কম্বাইন্ড প্রোডাক্ট খাইয়ে নিয়ে একদিন গ্যাপ দিয়ে তারপরে কিন্তু আমি ভ্যাকসিনেশনটা করব। তো এর আগে যদি বাচ্চাদের কাছ থেকে আসতো আমার, তাহলে কিন্তু আমি ভ্যাকসিনেশন প্রথম দিন আপনার ভ্যাকসিন দিয়ে কিন্তু আপনার ইয়েতে বুড়ার বাসা ছাড়তাম। তো দেখেন আমি কিন্তু শাড়ি দিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ বোর্ডার কিন্তু আমি পুরো ঢেকে দিচ্ছি, কোনো পাশটা ফাঁকা রাখবো না। অনেকে বলে যে ভাই, বলবেন যে ভাই ফাঁকা রাখতেছেন তার বাতাস চলাচল করবে কীভাবে? আসলে ভাই এটা আসলে আপনার হলো সুতির শাড়ি, আপনার একদম নরম যে কাপড়টা আছে, কাপড়টা এর ভিতরে কিন্তু অনায়াসে বাতাস চলাচল করে। এবং যে আমরা যে লাইট দেখতে পাচ্ছেন, বাল্ব দেখতে পাচ্ছেন, আমি বাল্বের উপর কিন্তু জাস্ট 1 থেকে 2টা পেপার দিয়ে রাখবো, যাতে তাপটা আপনার পরিপূর্ণভাবে ভিতরে ছড়িয়ে পড়ে এবং আমার যেন অক্সিজেন স্বল্পতা না হয় মধ্যে, এই কারণে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি বোর্ডিংটা করি। তো এখানে পেপার দিলে কী হবে, আপনার তাপটা কিন্তু আপনার ভিতর পরিপূর্ণভাবে ভিতরেই পড়বে এবং আপনার হচ্ছে তাপটা বাইরে যাওয়ার সম্ভাবনা নেই এবং বাচ্চার দলা হবে না।
তো দলা হলে কী হবে, আপনার দলা হলেও কিন্তু আপনার বাচ্চা যে বাচ্চা তোয়ালে পড়বে সে যদি মারা নাও যায়, সে কিন্তু তাৎক্ষণিক আপনার অক্সিজেন স্বল্পতার কারণে, অক্সিজেন ঘাটতির কারণে কিন্তু আপনার মুরগির পানি আসবে এবং ওই মুরগিটা কিন্তু আপনার পরিপূর্ণভাবে কোনো সময় ঠিক হবে না এবং লাস্টে কী হবে, আপনার খামারে কিন্তু লসের সম্ভাবনা একটু আসবে। তো দেখতে পাচ্ছেন আমার শাড়ির ভিতরে দেখা যাচ্ছে, দেখেন বাচ্চা কিন্তু সব কিন্তু আমার ছড়িয়ে ছিটিয়ে আছে, পরিপূর্ণ তাপ পাচ্ছে, মধ্যে বাচ্চা জড়ার কোনো সিস্টেম নাই। তো খাবার খাওয়াও শুরু করছে বাচ্চা। তো যারা আপনার খামারি আছেন, ব্রয়লার খামারি আছেন, তারা মানেন বা না মানেন, আপনার বোর্ডিংয়ে কিন্তু আপনার মুরগির সমস্ত কাজ কাম, বোর্ডিং একটু হেরফের হলে কিন্তু আপনার মুরগি নষ্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনার পেপার দিয়ে রাখবেন, বাল্বের শুধু যে বাল্ব যে তাপ দেওয়ার জন্য যে বাল্বটা আছে, ওই বাল্বের উপরে শুধু আপনার পেপার দেওয়া লাগবে, বাইরে কিন্তু আপনার কোনো পেপার দেওয়া যাবে না। তাহলে কিন্তু আপনার মুরগি পানি স্বল্পতা হবে, এই সরি অক্সিজেন স্বল্পতা হবে এবং আপনার মুরগি পেটে কিন্তু পানি আসবে, এতে কিন্তু কোনো বাধা নাই। তো দেখতে দেখতে কিন্তু আমার সমস্ত কার্যক্রম এখানে শেষ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।